বুকে ধরে কত ফুল ফোটালাম। আম্মু, সে ফুলের ভালোবাসাই পেলাম, ভাগ্যের পরিণামেরই নাম, যেন নিয়তির কাছে বারে বারে ভালোবাসা এমনই হয়। আমার মতন এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। সকলে দোয়া করবেন আমার মেয়ের জন্য, সবাই ওর জন্য। ও ওর বাবা মিজানুর রহমান সরকারের দোকানে এসে ফুচকা খাচ্ছে, ঠান্ডা খাচ্ছে, তার আগে চিপস মিপস আর অনেক ধরনের যেটা খাইতে মন চাইছে সেটাই খাওয়াইতেছি। দেখুন, বাবার থাকলেই মেয়ে বা ছেলে সন্তান সুখ।